আসসালামু আলাইকুম। ইটালিয়ান এম্বাসি নতুন করে অ্যাপয়েন্টমেন্ট দিবে এপ্রিল মাস থেকে, কিন্তু কাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিবে এটা আমাদের কাছে এখনো কিন্তু ক্লিয়ার হইতে পারি নাই। আজকে আমি আপনাদেরকে ক্লিয়ার কাট বলে দেই। দেখেন, নতুন তারা যে আপডেটটা দিয়েছিল, সর্বশেষ আপডেট, সেখানে কিন্তু সুন্দরভাবে তারা এটা মেনশন করে দিছে 22 অক্টোবর 2024। আবার শুনেন, 22 অক্টোবর 2024 সালের আগে যাদের নুল্লা অবস্থা ইস্যু করা হয়েছে তাদেরকে কোনো অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে না। তাদের নুল্লা অবস্থা ইটালি থেকে যাচাই বাছাই হয়ে তারপরে যখন এম্বাসিকে ইনফর্ম করা হবে, ইটালি থেকে এম্বাসি ভিএফএস গ্লোবালের মাধ্যমে সরাসরি আপনাদেরকে ফোন দিয়ে অথবা আপনাদের সাথে কন্ট্যাক্ট করে তারা আপনাদের ভিসার প্রসেসটা করবে। আবার শুনেন, 22 অক্টোবর 2024-এর আগে যাদের নুল্লা অবস্থা ইস্যু করা হয়েছে, এখন এর মধ্যে যারা সাদা পাসপোর্ট ফেরত পাইছেন, যারা জমা দিয়ে বসে আছেন এখনো কিছুই পান নাই, যারা স্ক্যান কপি জমা দিয়ে বসে আছেন, দেখেন অনেকেই মনে করেন স্ক্যান কপি জমা দিয়ে আসছি ভাই আমাদের অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল কেন, তার কারণ আমাদের নুল অবস্থা সঠিক ছিল। নুল অবস্থা সঠিক থাকলেই আপনার মালিক যে সঠিক, সবকিছু যে সঠিক কাগজপত্র, এটার কিন্তু কোনো গ্যারান্টি নাই। তার কারণ নুল অবস্থা দেখা গেছে যে সবকিছু তারা আপলোড করে দিছে, আপনার নুল অবস্থা ঠিকই উঠছে, নুল অবস্থা অরিজিনাল, কিন্তু মালিকের অবর্তমানে মালিক জানেই না, মানে এইখানকার ভেরিফাই না করে আর্টিফিশিয়াল সিস্টেমে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সিস্টেমে গত বছর যে নুল অবস্থাগুলো উঠছে তাদের মধ্যে আপনাদের নুল অবস্থা পড়ে গেছে। পরবর্তীতে মালিকের সাথে কন্ট্যাক্ট করে মালিকের অন্য ডকুমেন্ট চাইলে মালিক দিতে পারে নাই, অথবা অন্যভাবে তারা যখন ম্যানুয়ালি কন্ট্রোল করতে গেছে তারা আপনার নুল অবস্থাটা রিজেক্ট করে দিছে, কিন্তু মালিক অথবা আপনার মধ্যস্থতাকারী আপনার সাথে সেই ব্যাপারে ক্লিয়ার করে নাই, আপনাকে সেই কথাটা বলে নাই। আমার কথা বুঝতে পারছেন? সুতরাং এখন কি হচ্ছে, 22 অক্টোবর 2024 সালের পরে যাদের নুল অবস্থা ইস্যু করা হয়েছে তাদেরকে নতুন সিস্টেমে বা নতুন করে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে এপ্রিল মাস থেকে। এইটা ইটালিয়ান এম্বাসি সরাসরি বলে দিছে। এবং যাদের 22 অক্টোবর 2024-এর আগে নুল অবস্থা উঠছে তাদের অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নাই। যদি বলেন নুল অবস্থা এগুলো ভেরিফাই করতে এত সময় লাগে, এটা ইটালিয়ান গভর্নমেন্টের এইখানকার যে প্রেফেক্তুর আছে তাদের সাথে কন্ট্যাক্ট করেন, এই ব্যাপারে কেউ কোনো কথা বলতে পারবে না। দুই নাম্বারই হচ্ছিল, সেইটা অ্যাটলিস্ট তারা বন্ধ হয়েছে, শুক্রিয়া আদায় করেন। ভিতরের লোকজন দুই নাম্বারই করতো, কিছুটা হইলেও তো বন্ধ হয়েছে, আস্তে আস্তে এটা ক্লিয়ার হচ্ছে। আর একটা মাসই তো আছে, এই যে মার্চ মাস, এটা গেলেই তো এপ্রিল মাস। দেখেন এটার মধ্যে অ্যাটলিস্ট যতটা ব্যাকলগ ছিল, যা জটের মধ্যে আটকা ছিল, কিছুটা হইলেও ক্লিয়ার হয়ে যাবে।
নতুন 2025 সালে যারা আবেদন করছেন, কিছু বিষয় বলতেই হয়। আপনারা প্রচুর পরিমাণে প্রশ্ন করতেছেন। প্রথম কথা, ফেক যেই কাগজ যারা পাইছেন, ফেক রিসিভুতা, আমি যাদেরকে সরাসরি বলে দিছি আপনারটা ফেক, ভাই সেটা অরিজিনাল হওয়ার কোনো চান্স নাই, কোনো চান্স নাই। এখনো ম্যাক্সিমাম লোকই দেখা যাচ্ছে, ম্যাক্সিমাম লোকই কৃষিকাজের জন্য যতটুকু জানতে পারছি তারা রিসিভুতাই পায় নাই। কিছু লোক স্পন্সরের রিসিভুতা পাইছে, প্রথম দিকে যারা রিসিভুতা পাইছে এর ম্যাক্সিমাম ফেক, ম্যাক্সিমাম ফেক। 5 তারিখে আবেদন হয়েছে, 5 তারিখে তো রিসিভুতা কেউই পায় নাই বলতে গেলে। আপনি কিভাবে পাইলেন? তার মানে কি আপনারটা হাতে বানানো। এখন এই হাতে বানানো রিসিভুতা, এই ফেক রিসিভুতা মানে বুঝেন, হাতে কেউ বানাইছে, কম্পিউটারে নিজে কম্পোজ করছে, আপনার জন্য অ্যাপ্লাই করে নাই। এই যে 1,80,000 অ্যাপ্লিকেশন করছে, সেই 1,80,000-এর মধ্যে বাছাই টাছাই সবকিছু করে 1,61,000 ছিল, মানে কাগজপত্র সব একেবারে শেষ পর্যায়ে ক্লিক করতে পারছে। সেই 1,61,000-এর মধ্যে যাদের কাগজ ফেক তাদের আবেদনই করা হয় নাই, শুধু হাতে বানায় আপনারে দিছে এই রিসিভুতে, এই রিসিট ব্যবসা করছে সে, আপনার কাছ থেকে 50,000 1 লাখ টাকা যা নিছে এটাই তার বিজনেস, এরপরে সে আর আগাবে না। আর যারা ফেক কাগজ পাইছেন এরপরেও যারা আগাইতেছে তাদের কাছ থেকে ওই নুল্য অবস্থাও আপনাকে অবশ্যই ফেক দিবে, এখানে ভিসা জিন্দেগিতে লাগবে না। সুতরাং যারা এখনো রিসিভুতা পান নাই টেনশন করেন না, অনেকেরই রিসিভুতা এখনোই আসে নাই। কেন আসে নাই জানি না, যতটুকু তারা বলতেছে সার্ভারে প্রবলেম, অনেকে বলতেছে যে আমার এখানে আইসে বসে আছে সে ওপেন করতে পারতেছে না, ডাউনলোড অপশন কাজ করতেছে না, অনেক ধরনের প্রবলেম তারা বলতেছে। এখন কি করবেন, কারটা বিশ্বাস করবেন? এখন আপনারা জাস্ট যাদের কাছে কেউ যদি ছবি তুলে পাঠায় যাই করে, আপনাদেরকে বারবার বলছি পরিচিত মানুষ ছাড়া আবেদন করবেন না। যদি কইরা থাকেন, যদি ফেক কাগজ পান, যদি ঝামেলা হয়, আপনি নিজের বুদ্ধিতে মানে মারা খাইছেন, আর কিছুই না। যাই হোক, আর একটা বিষয় হলো 2025 সালে সারা বছর আবেদন করা নিয়ে অনেক মাথাচাড়া হয়েছে, এখানে আমরা অনেক কথা বেশি বলে ফেলছি। এটা প্রতি বছরই কিন্তু আবেদন করা যাইতো, কিন্তু আপনাদেরকে আবারও বলতেছি এইটা স্পেশাল এমন কিছুই না, শুধুমাত্র স্পেশাল ভাবে যেরকম আমি আপনাদেরকে বলছি যেসব কাজের চাহিদা আছে ইটালিতে শুধুমাত্র তাদেরই কর্মসংস্থানের ব্যবস্থা সারা বছরই হইতে থাকবে। কি কি হইতে পারে, একটা শহরে নাপিত নাই, চুল কাটার লোক নাই, নরসুন্দর নাই, তার জন্য যদি ওই শহরে আবেদন করা হয়, দেখা গেল ওই শহর থেকে 10 জন আবেদন করছে নাপিতের জন্য, আপনারটা কোনোদিনও হবে না। এমন যদি হয় যে ওই শহরে নাপিতের দরকার কিন্তু একটা নাপিতও আবেদন করে নাই, আপনি করছেন 5 মাস পরে আপনারে আনতে পারছে সে। জিনিসটা এইরকম। এমন কিছু যেরকম ধরেন টেলিকমিউনিকেশন সাইট, শিপ বিল্ডিং এর সাইট, স্পন্সরের অনেকগুলা খাত আছে। শুধু যে এগ্রিকালচার আর রেস্টুরেন্টের কাজে ইটালিতে আসা যায় এটা কিন্তু আসলে না। স্পন্সর একটা ভাগ, এগ্রিকালচার, সিজনাল, টুরিস্টিক এটা আর একটা ভাগ। এই জিনিসটা মাথায় রাখবেন। বিশেষ করে সব থেকে বড় একটা 2 নম্বরই আমাদের এখানে চলতেছে, সেটা হলো ডোমেস্টিকের খাতে। ডোমেস্টিকে আবেদন জমা পড়ছে অনেক বেশি।
এইটা কখনোই বিশ্বাস করবেন না যে 20,000 লোক নিবে। 20,000 লোক ঠিকই নিবে, 9,500 এবারে যারা আবেদন করছে তাদের থেকে, আর 10,000 হইলো আগে যারা আবেদন করছে কোঠার বাইরে ছিল কোনো না কোনো ভাবে, সেইখান থেকে তারা টানবে। এই জিনিসটা মাথায় রাখবেন। সুতরাং ডোমেস্টিকে প্রচুর আবেদন জমা পড়ছে, যেখানে আপনার কোঠা সব থেকে কম। কিন্তু আপনারা যদি মানে শুধু ভরসা রাখেন, ভরসা ছাড়া যারা অ্যাপ্লাই করছেন তারা কান্নাকাটি কইরেন না, যেটা আমরা প্রতি বছর প্রতিবারই বলে থাকি, এটা আপনারা কেউই মাথায় নেন নাই। এখন কাইন্দা কোনো লাভ নাই। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।